আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার লাইভটাকে জয়েন করে নিন তাড়াতাড়ি। ভিউয়াররা তাড়াতাড়ি আমার লাইভটাকে জয়েন করে নেন, একটা লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দেন যুক্ত হয়ে। যারা নতুন আছেন তারা একটা লাভ রিয়েক্ট দেন কমেন্টে। আপনি কোন দেশ থেকে দেখছেন লাইভটা সেটাও জানাতে পারেন লাইভে। আজকের লাইভের লাস্টে একটা স্পেশাল দোয়া আছে, মিস করবেন না। আজকের লাইভের শেষে স্পেশাল দোয়া আছে, সবাই কেউ মিস করবেন না। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লাইভটাকে লাইক করেন, শেয়ার দেন, সাবস্ক্রাইব করেন। খুব তাড়াতাড়ি লাইভটা আমরা স্টার্ট করব। তাড়াতাড়ি সবাই জয়েন করে নেন। আমার ভিডিওর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানিয়ে দেন।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, খুব তাড়াতাড়ি এখন লাইভটা আমি শুরু করে দিব।
সালামের আনসার করেন।
আর আমার সালামের আনসারটাও করেন।
আমি সালাম দিছি, এটার অ্যান্সার করো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
6 জন দেখতেছে।
সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এই এক্ষুনি লাইভটা আমি স্টার্ট করতে যাচ্ছি। আর আজকে লাস্টে কিন্তু স্পেশাল দোয়া আছে, কেউ মিস করবেন না লাস্টে স্পেশাল দোয়াটা, ঠিক আছে? এখন আমি স্টার্ট করতে যাচ্ছি আমার লাইভটা।
11 জন দেখছে।
সিজদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে, সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে। সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন? সুব্বু, আওয়াজ করে বলেন, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সিজদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে, সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে। সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন? সুব্বুহুন, আওয়াজ করে বলেন, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সিজদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে। সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন? সুব্বুহুন, আওয়াজ করে বলেন, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সিজদায় লুটিয়ে পড়ে বিশ্বনবী এই
যখন আপনার পাশে কেউ থাকবে না, কঠিন বিপদে পড়ে যাবেন, তখন একটি দোয়া পড়বেন। এই দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আগুনকে অর্ডার করেছিলেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন জ্বালাতে পারে নাই। আপনি কঠিন বিপদে পড়লে যখন দেখবেন আপনার পাশে কেউ নাই, তখন সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতের অংশটি পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই দোয়া যদি আপনি কঠিন বিপদে পড়তে পারেন, আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন।
ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে। বান্দা আল্লাহর কাছে বারবার চাক, চোখের পানি ছাড়ুক, এটা আল্লাহ পছন্দ করে। চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না। অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে জমিনে পড়ার আল্লাহ বান্দারে মাফ করে দেয়। ক্ষমা করে দিতে
একটা দোয়া পড়বেন, আপনি 10 কি পাবেন ইনশাআল্লাহ। কত লক্ষ? 10 লক্ষ। শিখাচ্ছি। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক।
দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব।
আমার এই লাইভটা সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই যেন জানতে পারে, দোয়াটা পড়তে পারে।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন। দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব। আল্লাহুম্মা ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন। দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? সকালবেলা যদি পড়েন তিনবার, সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে। আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন, সারা রাতের জন্য মাগফিরাতের দোয়া করবে। ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে। সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আলহামদুলিল্লাহ একটা ওয়ার্ড, কিন্তু ভিতরে এমন বিশাল সমুদ্র যে আলহামদুলিল্লাহ বলবে 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের হরেক রকমের আল্লাহ দেওয়া নিয়ামতের শুকরিয়া একটা শব্দ বলার সাথে সাথে আদায় হয়ে যাবে।
ধন্যবাদ প্লিজ আমার এই লাইভটাকে শেয়ারও করে দেন, শেয়ার করেন, সবাই যেন জানতে পারে।
আলহামদুলিল্লাহ একটা ওয়ার্ড, কিন্তু ভিতরে এমন বিশাল সমুদ্র যে আলহামদুলিল্লাহ বলবে 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের হরেক রকমের আল্লাহ দেওয়া নিয়ামতের শুকরিয়া একটা শব্দ বলার সাথে সাথে আদায় হয়ে যাবে।
দুইটা আছে। এই জিকির আল্লাহর বড্ড প্রিয়, কিন্তু জিহ্বায় উচ্চারণে একেবারে হালকা, কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি।
আমার এই চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন দেখছেন এবং চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর কাছে প্রিয়, জিহ্বায় হালকা, কিন্তু মিজানের পাল্লায় রাখলে উহুদ পাহাড়। তার প্রথম জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয়টা হলো সুবহানাল্লাহিল আযীম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দুইটা।
প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা মাত্র একবার পড়ুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সফলতার মোড় ঘুরিয়ে দিবে। এই হাদিসটা এসেছে সুনানে নাসাইর মধ্যে, মুসনাদে আহমদের মধ্যে। এর জন্য এই হাদিসটার গুরুত্ব অনেক বেশি। আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহ নবী বলেছে, এই দোয়া পড়লে বান্দার যে কোনো সমস্যায় থাকুক, যে কোনো অভাব থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজ থেকে এটা সহজের রাস্তা তাকে খুলে দেবে। এর জন্য প্রতিদিন ফরজ নামাজের পরে আমরা যেন অবশ্যই অবশ্যই এই ছোট্ট বাক্যের দোয়াটা পড়তে সর্বোচ্চ 3 সেকেন্ড লাগতে পারে, এর বেশি লাগার কথা নয়। এর জন্য আপনারা নিয়মিত করে ফরজ নামাজের পরে এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি আলা ইবাদিক।
যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। ইম্মাতা ফি যালিকাল ইয়াউম, আর এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয়, মাতা শাহীদা, শাহাদাতের মৃত্যু নসিব করবে।
খাইতে বসছো বান্দা, আচ্ছা মাশাআল্লাহ খাও, তো আমার নাম নাও, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শেষ করছো, ইনশাআল্লাহ আমার নাম নাও, আমার ডাকো, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবা এখন? আচ্ছা ঘুমাও, কোনো অসুবিধা না, আমার নামটা নাও, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠছো বান্দা, আচ্ছা আমার নাম নাও, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ যেন এইভাবে বলে, হে বান্দা তুমি
এই দোয়াটি যদি আপনি 7 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন, আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। বুকে হাত রেখে বলি, আল্লাহর কসম, এই দোয়া আমি ছেড়ে দিই না। তোমরা এই দোয়াটা শোনার পরে সাথে সাথে শেয়ার করে দিবা, আমল না করেও সওয়াব পাবা তোমার একটি শেয়ারে। আল্লাহ তাআলা সওয়াব দান করবেন, রিজিকে বরকত দান করবেন, মনের আশাগুলো পূরণ করবেন। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা 7 বার পড়তে পারে, দোয়াটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এই দোয়াটা সবার জন্য একটা শেয়ার করলে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা সবার জন্য একটা শেয়ার করলে সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
কোন ব্যক্তি যদি এই দোয়াটা পড়তে পারে খালেস অন্তরে, সকালে 7 বার আর মাগরিবের পরে 7 বার পড়তে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় বিপদ থেকে তারে বাঁচিয়ে দিবেন।
আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই, আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই। নামাজে যা পড়ছেন, সূরা ফাতিহা, অন্যান্য সূরা, রুকু, তাসবিহ, সিজদা, তাশাহুদ, দরুদ, অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন, আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ। সিজদায় রুকুতে যখন যাচ্ছেন, আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেছেন। আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন। এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায়, আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করেন। এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে, আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন। হ্যাঁ, ডিজিটাল নামাজ পড়ি না এখন, 4 রাকাত নামাজ 4 মিনিটে শেষ। এক রুকু করলে সেজদা পাওয়া যায় না, সেজদা তাসবিহ পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে অলরেডি ওঠার আগে। অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান, অনেক দ্রুত পড়ান। এত দ্রুত নামাজ পড়াবেন কেন? নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি। এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন, মাশাআল্লাহ, নামাজটা তাদের মাশাআল্লাহ, এটা আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই, আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই। নামাজে যা পড়ছেন সূরা ফাতিহা, অন্যান্য সূরা, রুকু, তাসবিহ, সেজদা, তাশাহুদ, দরুদ, অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন, আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ। সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেছেন। আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন। এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করেন, এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন। হ্যাঁ, ডিজিটাল নামাজ পড়ি না এখন, 4 রাকাত নামাজ 4 মিনিটে শেষ। এক রুকু করলে সেজদা পাওয়া যায় না, সেজদা তাসবিহ পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে অলরেডি ওঠার আগে। অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান, অনেক দ্রুত পড়ান। এত দ্রুত নামাজ পড়াবেন কেন? নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি। এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন, মাশাআল্লাহ, নামাজটা তাদের মাশাআল্লাহ, এটা আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই, আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই। নামাজে যা পড়ছেন সূরা ফাতিহা, অন্যান্য সূরা, রুকু, তাসবিহ, সেজদা, তাশাহুদ, দরুদ, অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন, আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ।
আমার এই লাইভের শেষ পর্যন্ত থাকবেন, শেষে একটা স্পেশাল দোয়া আছে।
সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেছেন। আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন। এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করেন, এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন। হ্যাঁ, ডিজিটাল নামাজ পড়ি না এখন, 4 রাকাত নামাজ 4 মিনিটে শেষ। এক রুকু করলে সেজদা পাওয়া যায় না, সেজদা তাসবিহ পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে অলরেডি ওঠার আগে। অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান, অনেক দ্রুত পড়ান। এত দ্রুত নামাজ পড়াবেন কেন? নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি। এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন, মাশাআল্লাহ, নামাজটা তাদের মাশাআল্লাহ, এটা
প্রতিদিন নামাজের আগে যে তোমরা ওযু করো, এই ওযুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, ওযুর পরে এই দোয়াটা প্রতিদিন যে পড়বে, কিয়ামতের দিন আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢোকার অনুমতি ওই বান্দাকে আল্লাহ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
প্রতিদিন নামাজের আগে যে তোমরা
এবং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন। রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না, বরং এই মাসে পর্দা আরো বজায় রাখার চেষ্টা করবেন। এবং রমজান
এই দোয়া যদি তুমি পড়ো, পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয়, আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে।
আমার লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, সবাই সুযোগ করে দেন, বেশি বেশি শেয়ার করেন।
আল্লাহ ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা। পারবেন? দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব। আল্লাহ ফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই সাতটা জিনিস আল্লাহ চাইবেন।
যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ে, কিয়ামতের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী।
প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, অথবা শেষে তিনটা 33 বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার একটু বাড়ানো হয়েছে ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। এগুলো পড়ে না, কোত্থেকে কি হাবিজাবি পড়ে ঈমান নষ্ট করে। এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল। নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন। রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আওয়াজ করে সবাই পড়ুন আমিন। এটা ছোটবেলায় বলা হতো ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ করবি না, কারণ বিসমিল্লাহ করলে বরকত হয়, তোর রোগে বরকত হয়ে যাবে, মানে তোর রোগ বেড়ে যাবে। কি টাকা ভুয়া কথা। সব ভালো কাজের আগে বিসমিল্লাহ। অবশ্যই আপনি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বেন। কি করবেন? আমাদের দেশে শেখানো হয় ওষুধ হাতে নিয়ে যখন তুমি খাবা তখন পড়বা আল্লাহু শাফি আল্লাহু মুআফি। এটারে উল্টে আবার বাংলাদেশে কয় আল্লাহ শাফি আল্লাহ মাফি। শব্দটা মাফি না, শব্দটা হচ্ছে মুআফি। আল্লাহু শাফি আল্লাহু মুআফি। খেয়াল থাকবে? এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানা চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই। সবাই পড়ুন আমিন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানা চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই। সবাই পড়ুন আমিন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানা চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই। সবাই পড়ুন আমিন। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লা। হে আল্লাহ, আমি দারিদ্রতা থেকে পানা চাই, আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই, আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই। সবাই পড়ুন আমিন।
আমার আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই লাইভটাকে আমার শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।